বিএলওর দায়িত্বে অঙ্গনওয়াড়ি কর্মী, নির্বাচন কমিশনের দ্বারস্থ বিজেপি। অভিযোগ, DURGAPUR পূর্ব ও পশ্চিম দুই বিধানসভা কেন্দ্রে বিএলওর তালিকায় নাম রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের। কোনো চুক্তিভিত্তিক কর্মী কিভাবে বিএলওর কাজে নিযুক্ত হতে পারেন তা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের বিজেপির। নির্বাচন কমিশনকে মেল মারফত অভিযোগ জানিয়েছেন DURGAPUR পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি ইনচার্জ শ্রীদীপ চক্রবর্তী। পরিকল্পনা মাফিক সবকিছু করা হয়েছে বলে দাবি তার।
যেখানে প্রায় পঁচিশ পার্সেন্টের বেশি মানুষ যারা কন্ট্রাকচুয়াল কাজ করে তাদেরকে এই গুরুত্বপূর্ণ বিএলও কাজে নিযুক্ত করা হয়েছে। সবাই প্রায় চল্লিশ জন অঙ্গনওয়াড়ি কর্মী, পাঁচশো শিক্ষক, তৃণমূলের যারা শাখা সংগঠনের কাজ করে তাদেরকে এবং পঞ্চায়েত থেকে পৌরসভার সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফদেরকে এই কাজে নিযুক্ত করা হয়েছে। আমি মনে করি এটা একটা পুরো প্ল্যানিং মাফিক।
একই অভিযোগে সরব জেলা কংগ্রেস নেতৃত্ব।
কারণ প্যারা টিচার এবং অঙ্গনওয়াড়ি কর্মী যারা আছেন তারা হচ্ছেন সব তৃণমূলের দলদাস শাসক দলের কর্মী এবং তারা ভোটের কাজে তারা দলীয়ভাবে ইউজ করবেন, সেটাকে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। এবং।
পাল্টা বিজেপির পায়ের তলার মাটি সরে গেছে, তাই এই সব করছে বলে দাবি DURGAPUR নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য। মানুষের পাশে থাকার বার্তা দেন তিনি।
করেননি।
কি মনে হয় যে
এটা বিজেপি নিজেদের ভয়েই এটা করছে। ভেবেছিল যে এসআইআর নিয়ে হয়তো তৃণমূলের ক্ষতি হবে, তৃণমূলের তো কোনো কিছু হবে না। এটা যে বিজেপি একটা নিজেরাই আশঙ্কা প্রকাশ করছে, ওরা জানে যে ওদেরই মানে পায়ের তলার মাটি সরে যাবে।
এখনো পর্যন্ত কোনো রিপোর্ট পৌঁছায়নি, সুতরাং কোনো নির্দেশিকা না পাওয়া পর্যন্ত যা দায়িত্ব দেওয়া হয়েছে তা করবেন বলে জানিয়েছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা।
না, আমাদের তো এখনও সেরকম কিছু আসেনি রিপোর্ট। আপাতত আমাদের কাছে এখনও এই অর্ডারটাই আছে যে আমাদেরও করতে হবে।
কর্মীদের করা যাবে না বলছিল কাজে?
না, এখন আমাদের কোনো ইনফরমেশন আসেনি। এখন তো এবার কাজটা দিয়েছে, এবার যখন দিয়েছে উদ্ধার তো আমাদের করতেই হবে। কিছু।
গুরুতর কোনো অভিযোগ পাননি বলে জানিয়েছেন দুর্গাপুরের মহকুমা শাসক। বিএলওদের সমস্ত কাজ বুঝিয়ে দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
করব এবং সোমবার আমরা এই যে বিএলও কিট এবং এনুমারেশন ফর্ম সেগুলো বিএলওদেরকে দেবো এবং তারা চার তারিখ থেকে ফিল্ডে বাড়ি বাড়ি গিয়ে এই ফর্মগুলো বিলি করতে শুরু করবে। তেমন কোনো অভিযোগ আমরা পাইনি, খুব মেজর কোনো অভিযোগ পাইনি।
যেমন স্কুল করতে হবে, সাথে এটা করতে হবে।
না, এরকম কোনো অভিযোগ পাইনি। তারা গ্ল্যাডলি কাজ করতে চেয়েছেন, কাজ করবেন তারা।
এসআইআর শুরুর মুখে বিএলও নিয়ে একের পর এক অভিযোগ। এর আগেও বিএলওর তালিকায় নাম উঠে এসেছিল তৃণমূল নেতাদের। কমিশনের নির্দেশিকা অনুযায়ী বিএলও হতে পারবেন সরকারি কর্মচারী বা আধিকারিকরা, কিন্তু চুক্তিভিত্তিক কোনো কর্মী কিভাবে বিএলও হতে পারেন, এটা কোনো গাফিলতি নাকি রাজনৈতিক চক্রান্ত, তা নিয়ে উঠেছে প্রশ্ন। DURGAPUR থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.